গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকালবেলা মেয়ে টিফিন বানানো থেকে আজ দিনটা শুরু করলাম। আজ হচ্ছে সকাল সকাল মেয়ে টিফিন তৈরি করছি। ঘড়িতে এখন বাজছিল এই সাড়ে আটটা পৌনে নটা মতো হবে। তো মেয়ের সিদ্ধ ভাত করেছি, এখানে আলু সিদ্ধ মিষ্টি কুমড়ো দিয়ে হচ্ছে সেদ্ধ দিয়ে ভাত। তো আজকে সিদ্ধ ভাতই খাওয়া দেবো। আর সাথে কিন্তু আজ আছে বুধবার, মেয়ের হচ্ছে স্কুলে আজ রুটি তরকারি দেওয়ার দিন। তো দেখো রৌদ্র ঝলমলে ওয়েদার, তাড়াতাড়ি করে আজকে করলাম সাতটা সেরে মেয়েকে চলো ঘুম থেকে উঠাই। একদম ঘুম থেকে উঠে স্নান করতে চায় না,
কি হয়েছে? কাঁদতেছে সবাই, দেখতেছে তোমাকে,
ভীষণ রাগ হয়ে যায়।
চলো।
তো দেখো তরকারিটা কাটা আছে, তো টিফিন রেডি করে দিলাম, এর সাথে একটু কমলা লেবু দিলাম, আর হচ্ছে রুটি তরকারি, রুটিটাকে একটু রোল করে দিয়েছি, সে প্রথমেই তোমাদেরকে দেখালাম। তো এইভাবেই আজকে দিনটা শুরু হয়ে হলো। বেশিরভাগ সময় আমার সকালবেলা এরকম ব্যস্ততার মধ্যেই কাটে। একটু লাল চা খেয়ে মেয়েকে নিয়ে যাব, আর আমিও একটু রুটি তরকারি, একটা তরকারি দিয়ে একটু রুটি খেয়ে নিলাম, একটা রুটি, কারণ ওকে নিয়ে যেতে হবে, আবার আসতে হবে। তো ইতিমধ্যে আবার পার্সেলও চলে এসছে, তাড়াহুড়োর সময় হচ্ছে পার্সেল চলে এসছে। তো চলো তোমাদেরকে একটু আনপ্যাক করে দেখাচ্ছি। তো এটা দেখছিলাম যে ফেসবুক ইউটিউবে খুব ভাইরাল ব্যাপারটা দেখাচ্ছে। আসলে এটা হচ্ছে ফেসিয়াল একটা হচ্ছে ওয়াক্স পাউডার, ওয়াক্সিং পাউডার। তো এমনি তো আমার হেয়ার গ্রোথটা প্রচণ্ড বেশি, আর মাঝখানে আমাদের হচ্ছে মানে মাঝখানে মানে এই সামনেই আমরা একটু বাইরে যাচ্ছি পিকনিকে। তো ভাবলাম যে এবার এই একটু এটা ফ্লোলেসটা তো নিয়েছিলাম, তো এরকম একটা পেইনলেস একটা টারমারিক ফেসিয়াল ওয়াক্স পাউডার মতো নিয়ে নিই। তো এটা রেজাল্ট রিভিউ পরে অবশ্যই একটু ব্ল্যাক ব্লগে তোমাদের জানাবো। তো চলো তাড়াতাড়ি করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো বের হনোর সময় দেখছি হালকা হালকা ঠান্ডা লাগছে, যেহেতু টোটোতে যাব তাই একটু হাফ জ্যাকেট পরেই বেরিয়ে যাচ্ছি। এখন তো এরকম টাইম মেনটেন করতে হয় আমাকে। সকাল সকাল দেখো টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তো চলো মেয়েকে নিয়ে এখন চলে যাই স্কুলে দেবো। আর আসলে কি বলতো, ও যখন স্কুলে ঢোকে বা স্কুলে দিতে যাই তখন আর আমার ক্যামেরা করার কথা বেশিরভাগ সময় মনে থাকে না, আর ব্লগ মানে শুরু করলেও তারপরে ভুলে যাই। তো চলো ওকে তাড়াতাড়ি স্কুলে দিয়ে দেখো বাড়ি পৌঁছে গেল।
আজকে রান্নাটা মাই করলো। মা এখানে হচ্ছে তরকারি করেছে, বাঁধাকপি সব কিছু দিয়ে একটা তরকারি। আমি এখানে ডাল বসিয়ে দিলাম, মুসুরির ডাল একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুরির ডালটা হয়ে যাক, ডালটা হয়ে যাক। এখানে আলু ভাজা কাটছিল, ডাল আলু ভাজা আর নিরামিষ তরকারি। দেখলেই মা এখানে আলু ভাজা কাটছে, মেয়ের জন্য ডাল আলু ভাজা আর ডিম সিদ্ধ থাকছে, আমাদের জন্য এটাই হয়ে যাবে। রাত্রে একটু ডিম টিম করে নেব। আমি স্কুলে মেয়েকে দিয়ে এসে আমি একটু ভিডিও এডিট করতে বসেছি, তারপরে কালকের জামা কাপড় কিছু কাঁচা ছিল মেশিনে, সেটা দিয়ে এলাম উপরে। আর মেয়ের জ্যাকেটটা ভিজিয়েছি, সেটা নিয়ে যাব এখন হচ্ছে গিয়ে ধুতে, আর না ধুলে হবে না, আমাদের একটু যাওয়ার কথা আছে বাইরে, তো জ্যাকেটটা লাগবে, নোংরা হয়ে যাবে, তো তার জন্য। তো চলো এখানে এটা সিটি হোক, আমি ফটাফট একটু অল্প একটু ভয়েস ওভারটা দিয়ে তারপরে এটা কমপ্লিট করে ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে চলে যাচ্ছি মেয়ের জামা কাপড়গুলো কাচতে। তো এইভাবে পরিস্থিতি, একটু নিজের স্নানের জলটাও আমি এখানে দিয়ে এসি, স্নানের জলটাও এই ঘরে, স্নানের জলটা দেখছো এখানেই আছে, স্নানের জলটা এখন না দিলে হবে না, স্নানের জলটা এখানে থাক। মেশিনটা এখানে এসে করে দিয়েছি, জ্যাকেটটা ভিজিয়েছি, এখন ধুয়ে দেব। ওয়েদারটা ভীষণ ড্যাম, মানে খুবই খারাপ অবস্থা, না রোদ্রু না বৃষ্টি না কিছু, মাথাটা তো গরম হয়ে যায়। সার্ফ লাগতো নাকি আর একটু লিকুইড দিয়ে ভিজিয়ে, ভালো করে ভেজানো হয়নি জ্যাকেটটা। লিকুইডটা নিয়ে আসি ভালো করে আর কি, কাপড়টা ফেনা হয়নি আর কি জ্যাকেটটা। ভিডিওটা আপলোডে বসিয়ে যাই, জ্যাকেটটা ধুয়ে দিই। আর লিকুইড দিয়েছিলাম, সানলাইট লিকুইডটা কম হয়েছে, জ্যাকেটটা ধুয়ে দিব আজকে। লাইট কালারের জ্যাকেটই এরকম পুরো একদম এসে নোংরা হয়ে যায়, আমার রেড কালারের জ্যাকেটটা ওরকম, তার জন্য আমি এই পরের জ্যাকেটটা হচ্ছে একটু বিস্কুট কালার টাইপের কিনেছি, এই যে এরকম কিনেছি। এখানে আমাদের তিনজনের চারজনের জ্যাকেট থাকে, তিনজনের চারজনের বলছি, চারটে জ্যাকেট তিনজনের, দুটো আমার, একটা একটা করে ওদের। তো চলো আমি হচ্ছে ওগুলো করে নিই। আর ঘড়িতে এখন বারোটা, মা রান্নাটা সারুক কোনো রকম, আর আমি হচ্ছে গিয়ে ঠাকুরের বাসন কাসনগুলো মাজবো। আজকে হচ্ছে বুধবার, বুধবারের ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তারপরে আবার দুটো পাঁচে দশ, আজকে সরি আমি দেখিই নি কটার সময় ছুটি হবে, হ্যাঁ দুটো দশই হবে তো, আমি স্কুল থেকে বেরিয়েছি দুটো দশই হবে, আমি একটু মেসেজ চেক করছি, দুটো দশেই হচ্ছে ছুটি, তো ওকে তাড়াতাড়ি আনতে যাবো। হুম হুম ছুটি
না ছুটি ছুটি এইটা এইটা এখানে কেন এইটা
ছুটি হুম ছুটি দাও, এসে খোলো, ওঠো, ছুটি, হাত ওঠাও।
ছুটি।
সকালের দিকে বেশ ভালো রৌদ্র উঠেছিল, তারপরে হঠাৎ করে আকাশটা মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা লাগতে শুরু করলো। তাই যাওয়ার সময় ওকে একটু ফুল সোয়েটার পরিয়ে দিয়েছিলাম। এখন আবার ঝট করে গিয়ে কাজকর্ম শেষ করে পুজো টুজো দিয়ে স্নান ধ্যান করে কমপ্লিট করে মেয়েকে আবার নিয়ে আসলাম। যাওয়ার সময় মনেই ছিল না, মানে মেয়েকে আনতে যাওয়ার সময় যে তোমাদের সাথে আমি যে ভিডিও কন্টিনিউ করছি বা শেয়ার করতে হবে, কিচ্ছু মাথাতে থাকে না। তখন খালি ঝটাপট করে মেয়েকে আনতে যাব, মেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়বে, মানে এই যে একটা টেনশন, তারপরে কি হারিয়ে আসে না আসে, মানে সব কিছু মিলিয়ে আর কি জীবন এইভাবেই ছুটছে আমার। তো ওকে বললাম চলো একটু হিসু করতে যাবে, ও বাড়ি মানে বাড়িতে এসেই টয়লেট করবে, আর স্কুলে একদম টয়লেট করবে না। তারপরে দেখো ওকে আবার প্যান্ট পরিয়ে দিলাম, যাবে না বলছে, তো যাবে না বলছে যখন বাদ দিলাম। ওকে এখন একটু খাওয়া দাওয়া করাবো, তারপরে একটু বাথরুমে নিয়ে গিয়ে ফ্রেশ করিয়ে তারপরে হোমওয়ার্ক করাতে, যে হোম টাস্কটা দেয় সেটাই করাতে বসে গেলাম। ঘুম পাড়াইনি, ঘুমালে উঠতে চাইবে না। তো ঘুম থেকে মানে ঘুম থেকে বলছি মানে স্কুল থেকে এসেই একদম বসে পড়েছি। ওকে খাইয়ে দাইয়ে নিয়ে নিজেও খেয়ে দিয়ে বসে পড়লাম। এখন ঘড়িতে বাজছিল সাড়ে তিনটা পৌনে চারটা মতো। তো ওকে আগে আমি কিছুটা হোম টাস্ক করিয়ে নিয়ে তারপরে ঘুম পাড়াবো, বাকি ইচ্ছে হলে সন্ধ্যেবেলা পড়বে, না হলে পড়বে না। তো এরকম করে আমার দিনগুলো যায়। সবার প্রথমে তো সবার ফার্স্ট হচ্ছে আমার কর্তব্য যে ও আমার মেয়েকে আগে টাইম দিতে হবে, আমার সংসারটা আগে সামলাবো, তারপরে হচ্ছে ব্লগ। তো এই ভিডিওগুলো এই জন্যে আমার ইরেগুলার হয়ে যায়। মাঝখানে চেষ্টা করি প্রতিদিন দেবো, একদিন দুদিন দিতে পারলে তারপরে আবার সেই তিন চার দিন গ্যাপে পড়ে যাচ্ছে। তারপরে আবার বাইরে ঘুরতে যাবে, সেখানেও আবার শরীর পারমিট করবে না, এত দূর জার্নি করে যাবে, তখনও দু তিন দিন বন্ধ যাবে। তো আস্তে আস্তে সত্যি আজকেরটা আজকে করিয়ে নিলাম। তো এসে আমি নিজেও ছোটোবেলাতে স্কুল থেকে এসে হোম হোম টাস্কটা যেটা হোমওয়ার্ক থাকে সেটা আমি ওই সন্ধ্যে সাড়ে তিনটে চারটের মধ্যে সেরে রাখতাম। তারপর একটু খেলাধুলা করে একটু রেস্ট নিতাম, সন্ধ্যাবেলা একটু ঘুরে টুরে এসে পরে খানিকটা বাকি পড় মানে প্রাইভেট টিউটরে পড়াটা করতাম। তো মেয়েকেও আমি দেখছি কুলোতে পারে কি পারে না, রোজ রোজ সেটা হয় না, স্কুল থেকে এসে হাঁপসে যাবে। যতটা পারবো এনার্জিটা এই টাইমে একটু থাকে, ভালোই থাকে। তারপরে ঘুমোলে দেখবে একটু লেট খেয়ে যায় শরীরটা, তো তখন আর উঠিয়ে করতে ইচ্ছে করে না। তো ওটা করাতে গিয়ে নিজেদের পড়াতেও পারি না, তাই হোম টাস্কটাকে আমি একটু আগে করিয়ে নিলাম। তারপরে মেয়েকে নিয়ে একটু ঘুম পাড়াবার চেষ্টা করব, ও একটু ঘুমাবে, আমি একটু রেস্ট নিব। তো এভাবেই ছুটতে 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 প্রত্যেকটা দিন আমার যায়। এক এক দিন এক এক রকমভাবে তোমাদের সাথে আমি প্রেজেন্ট করি, যখন যেরকম হয়, যখন যেরকম ভিডিও করতে পারি। তো এই দেখো মেয়েকে নিয়ে এখন শুয়ে পড়লাম, কারণ ও ঘুমিয়েও গেছে। এখন ঘড়িতে বাজছিল তোমার এই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। সন্ধেবাতি দিয়ে এখন আমি এ আর আমি দুজনে একটু রেস্ট নিয়ে নিব।
এখন আর তোমাদের সাথে আমার আর দেখাই হবে না, দেখা হবে একদম পরের দিন সকালে, মানে বৃহস্পতিবার সকালে। Good morning, next day. তো নেক্সট ডে টিফিনটাও সেই টিফিন করা থেকে শুরু করলাম। ঘড়িতে এখন সাড়ে আটটা। আজ সকাল সকাল উঠেছি কারণ একটু আলুর পরোটা করলাম। মেয়ের ফেভারিট একটু আঙ্গুর আর শসা, টমেটো কেচাপ দিয়ে আজ টিফিনটা দিলাম। আজ কিন্তু রুটিন অনুযায়ী দিতে পারলাম না, কারণ আজ ছিল স্কুলে ছোলা সিদ্ধ। মেয়ে ছোলা সিদ্ধ পছন্দ করে না, খেতেই পারে না। তো তার জন্য ভাবলাম একটু আলুর পরোটা করে দিই। জানি না দাদামণিরা কি বলবে। ওর খেজুর শেষ হয়ে গেছিলো, পাপা খেজুরের প্যাকেটটা কালকে রাত্রে নিয়ে এসছে। আমি একটু খেয়ে যাবো আজকে ওটস। এখানে একটু পরোটা মতো ভেজে রাখলাম মার আর ওর জন্য। আমি আজকে আর পরোটা খাবো না, কালকের তরকারিটা একটু বেঁচে গেছিলো, সেটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর এখানে টমেটোর চাটনি করবো জন্য টমেটোর চাটনিটা আজ সকাল সকাল উঠে কেটে নিয়েছি। আর শালগমটাও আমি কালকে রাত্রে কেটে রেখেছিলাম, যেহেতু আজ বৃহস্পতিবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো দেখো মা এখানে মেয়েকে খাওয়াচ্ছে আর আমি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। ওর খাওয়া শেষ হলে ঝটাপট ওকে ইউনিফর্মটা পরিয়ে নিয়ে স্কুলের উদ্দেশ্যে ছুটবো। আজ বৃহস্পতিবার, তাই সম্পূর্ণ সাদা ইউনিফর্ম। আর একটু ভয় ভয় করছে, যেহেতু একটু অন্যরকম টিফিন দিয়েছি, জানি না কি বলবে, কিন্তু হ্যাঁ সত্যি টিফিনটা ও ফিনিশ করে এসেছিলো। একটু মাঝে মধ্যে ওদের ফেভারিট টিফিনও ও মানে ভালোবাসে। তো আমি কালকে যে আলুর তরকারি করেছিলাম সেই আলুর তরকারিটাই স্টাফিং হিসেবে রেখে দিয়েছি, সেটা দিয়ে সকালে আজকে আলুর পরোটা করে ওই বলেছে, মহলি দাবি করেছে যে মা আজকে আমি একটা আলুর পরোটা খাবো। ঠিক আছে চলো। আসলে ও পরোটাটা বেশি ভালো খায় সুজি বা অন্য অন্য কিছু টিফিনে থেকে। তো আমার আজকে সেম সেরকম কালকের মতনই ভীষণ তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, কারণ দেরি হয়ে যাবে। এসে আমি স্নান করে আবার পুজো দিব, পুজো দিতে এক দেড় ঘন্টা। আজকে আবার বৃহস্পতিবারে সকাল সকালে উঠে সকালে যতটুকু রান্নাঘরে কাজকর্ম ছিল সেটা সারলাম। তারপরে এসে গেটের গেট ধোয়ানো, সিঁড়িঘর ধোয়ানো, ঘর মোছা, সবগুলো ঘর পরিষ্কার করা, ছাদ ঝাড়ু দেওয়া, ছাদ পরিষ্কার করা, এগুলো কাজ করব। এবং চান করে এক ঘন্টা লাগবে পুজো দিতে, সেটা দিয়ে আবার মেয়েকে তাড়াহুড়ো করে আনতে যাব। তাহলে মানে কি বলবো, ভিডিওটা এসে শুরু করেছি স্কুল দেওয়া থেকে আর আজও শেষ করব ভাবছি স্কুল দেওয়া থেকেই। কারণ হচ্ছে ভিডিওটা আমি না হলে তো শেষ এডিট করতে গিয়ে দেখছি ভিডিও তো আমি শেষই করিনি, তো শেষ করতে হলে আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সকালবেলা আমি একটু এডিট করতে বসেছিলাম, তো ভাবলাম চলো বুধবারে টিফিন দেওয়া থেকে শুরু করেছিলাম, তা আজ বৃহস্পতিবারে এসে ভিডিওটা শেষ করব। ও জানি না তোমাদের কীরকম লাগছে ভিডিওটা, একটু কমেন্ট কমেন্ট করো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো একটু জানালে, কমেন্ট করলে আমি একটু উৎসাহিত বোধ করে যদি শত ব্যস্ততার মাঝেও চালিয়ে যেতে পারি, একটু মনে সাহস পাই আর কি। তো দেখো মেয়েকে এখানে সবটা রেডি করালাম। তো আজকে একটু চুল বেঁধে দিয়েছি, এর আগের বৃহস্পতিবারে তো সাদা গার্ডারটা হারিয়ে এসছে, আজকে আর অন্য কিছু চুলে দেবো না। তো দেখো একটু টিপ পরিয়ে দিলাম, কাজলের টিপ আমি আবার সকাল সকাল ওকে পরাই না, কারণ হচ্ছে গিয়ে একটু জামা কাপড়ে হোয়াইট জামা কাপড় পরা থাকে, কখনো হচ্ছে দাগ লেগে যেতে পারে। তো চলো দেখো ওকেও রেডি করে নিলাম। এখন টোটোর জন্য একটু টেনশন হয় বেরোতে গিয়ে, তো আমি একটা ব্যাগ নিয়ে নিলাম, ওয়াটার বোতল জলের বোতল নিয়ে সোজা চলে যাচ্ছি একদম ছুটতে ছুটতে।
গেটে। তো চলো বন্ধুরা, আজ হচ্ছে ভিডিওটা আমি পথ চলতে চলতে তোমাদের সাথে শেষ করব। তো দেখো ওকে একটু মাংকি ক্যাপ পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা লাগে। আর রোজ আমার মেয়ে এরকম হাম দিতে দিতে স্কুলে পৌঁছায়, কারণ ওকে সকালবেলা টেনে হেঁচড়ে উঠে ব্রাশ করিয়ে স্নান করিয়ে দিই, ঘুমটা না কমপ্লিট হয় না। তো দেখো আজ পথে যেতে যেতে ক্যামেরাটা অন রেখেছি, আর একদম যখন পলাক্ষী স্কুলে প্রবেশ করবে সেই মুহূর্তের ভিডিওটাও আমি আজ মাথায় রেখেছি যে ব্যস্ততার মধ্যে দিয়েও আমাকে এটা চালাতে হবে, এটা আমার কর্তব্য, তাই তো এটাও কিন্তু আমার একটা পরিবারের মতো, তো এটাকে ছাড়লে এটাকে বাদ দিলে আমার চলবে না, এই কথাটা আমি আজ মাথায় রেখেছি। তো দেখো চলতি টোটোতেও আমি ক্যামেরাটা অন রেখেছি, যাই হোক না কেন আজ আমি ক্যামেরাটাকে আর বন্ধ করব না, তাই কখনো ক্যামেরাটা রোটেট হচ্ছে, কখনো ক্যামেরাটা আমি ধরে আছি। তো দেখো স্কুল গেটে চলে এসেছি, বাট ওদের এই গেটে নয়, ওদের হচ্ছে আরও পুরনো গেটটাতে, মানে পুরনো যে ঘরটা আছে সেখানে ওদেরকে বসানো হয়। তাই মেন গেটে এখানে না থামিয়ে টোটোওয়ালা দাদাকে বলে দিলাম ওই গেটে চলে যেতে। আর আমাদের বাড়ি থেকে মানে তিন চার রকমের রাস্তা থাকে ওদের স্কুল যাওয়ার মতো, তো এই রাস্তাটা আমার কাছে বেশি সোজা। প্রথম প্রথম তো স্কুলে এই গেট দিয়ে ঢোকাতো, এখন আবার নতুন মানে ছাত্রদের দুটো তিনটে ক্লাস আর কি, এই তাদেরকে আবার ওই সামনে পুরোনো গেটে বসায়, তার জন্য আমাকে এখন ওই গেটে ছুটে ছুটে যেতে হচ্ছে। এই সময়টা না এত ব্যস্ততা থাকে, গাড়ি ঘোড়ার এত জ্যাম থাকে, স্কুলে যাওয়া পুরো দমে স্কুল শুরু হয়ে গেছে সব ক্লাসের, তাই এই সময়টা প্রচণ্ড ভিড় থাকে। হাতে ক্যামেরাটা আজ আমি আর স্টপ করিনি, কারণ তোমাদের সম্পূর্ণটা শেয়ার করাবো যে কী পরিস্থিতিতে আমি ওকে স্কুলে ঢুকাই। অনেক সময় এরকম হয় যে আমি মানে ক্যামেরা অন করব কি, ওকে তো নামাতে হবে। দেখো টোটো ভাড়াটা দিচ্ছি, ওকে নামাবো, ওকে মাঙ্কি ক্যাপটা খুলিয়ে দিয়েছি, চুলটাকে ঠিকঠাকভাবে আঁচড়ে দেবো, তারপরে দাদামণিরা গেটের সামনে বাচ্চাদের welcome করতে মানে নিয়ে ওরা দায়িত্ব সহকারে নিয়ে যায়। তো সেই মুহূর্তে ক্যামেরা অন করা মানে আমার পক্ষে পসিবল হয় না। তো দেখো সব মায়েরা এখানে দাঁড়িয়ে আছে, তো আমিও ছুটে চলে যাচ্ছি মেয়েকে দিব বলে। আর দেখো কত গার্জিয়ানরা সব এসে দিচ্ছে বাচ্চাদের, আর কিছু দাদামণিরাও ঢুকছে। ঠিক একদম দশটা চল্লিশ হবে এই টাইমে আমরা পৌঁছে গেলাম। বাড়ি থেকে আসতেও একটু টাইম লাগে বের হতে। তো চলো দেখো মহলকে এখানে রেডি করে দিয়েছি, চুলটা ও চলে যাচ্ছে। এখন আমি ওকে পিঠে এই দেখো কাঁধে দিয়ে দিলাম ব্যাগটা, স্কুল ব্যাগ। তো চলো বাড়ি চলে যাব এবার। ওকে নিয়ে নিল স্কুলের ভেতরে, এখনও নিজেই চলে যেতে পারে।
বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। এই হচ্ছে আমাদের অবস্থা। আজকে বৃহস্পতিবার, গিয়ে পুজো দিব, তারপরে মা রান্না করছে, আমি রান্না করব না, মাই রান্না করবে বলল। তো আমি গিয়ে ফটাফট করে স্নান করে পুজোটা দিব, দিয়ে আজকে মেয়ের স্কুলে হচ্ছে আমাদের স্কুল থেকে একটা ক্যালেন্ডার দিবে, সম্ভবত আই কার্ডও দিতে পারে, তো তার জন্য তাড়াতাড়ি করছি। তো চলো ভিডিওটা, চলো বন্ধুরা, ভিডিওটা কালকে শুরু করেছিলাম স্কুল যাওয়া থেকে, ভিডিওটা শেষ করলাম আজকে স্কুল থেকে বাড়ি ফেরার পথে, মানে আমি যাচ্ছি, এরপরে স্নান টান করে আবার নিতে আসবো। তো চলো সবাই ভালো থাকবে, টাটা।